শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় প্রত্যক্ষ সহযোগিতা থাকায় বাংলাদেশের টেলিভিশন চ্যানেল, পত্রিকা, একাত্তর টিভি বলেন, চ্যানেল I বলেন, ইন্ডিপেন্ডেন্ট টিভি বলেন, এখন আর এদের খবর কেউ বিশ্বাস করে না। প্রথম আলোর খবর কেউ পড়তে চায় না। কিন্তু সকল মিথ্যা এবং ফ্যাসিবাদের খবরের অন্ধকারকে ভেদ করে mehmudur rahman নিয়ে এসেছেন বাংলাদেশের মানুষের জন্য বিশ্বস্ত সত্য অনুসন্ধানী সংবাদপত্র দৈনিক আমার দেশ। আজকের এই দৈনিক আমার দেশ পত্রিকার খবরগুলো চমকপ্রদ। পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকতে পারেন। ভারতীয় ড্রোনের বদ্ধভূমি পাকিস্তান, ভয়াবহ অবস্থা ঘটিয়ে দিয়েছে পাকিস্তান। গল্পের কথা নয়, সত্যিকার অর্থেই। আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স সব দেশের Media ভারতে এই দরা খাওয়াতে তোলপাড় হয়ে গিয়েছে। ইসরায়েল থেকে কেনা উনত্রিশ ভারতীয় ড্রোন মাটির সাথে মিঠিয়ে মিশিয়ে দিয়েছে পাকিস্তান। উনত্রিশটি ড্রোন মাটির সাথে মিশিয়ে দিয়েছে। পঞ্চাশ ভারতীয় সেনা হত্যার দাবি ইসলামাবাদের। ভারতীয় ভূখণ্ডে হামলা প্রত্যাখ্যান পাকিস্তানের। রাফায়েল যেভাবে ভূপাতিত করে পাকিস্তানের যুদ্ধবিমান। পাকিস্তানের একটি যুদ্ধবিমান, মেয়ে, তাও একজন মেয়ে, ফ্রান্সের থেকে কেনা ভারতের তিনটি রাফায়েল ধ্বংস করে দিয়েছে, যার মূল্য সাতশো ছাব্বিশ মিলিয়ন ডলার। গোপনে আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে তোলপাড়। চার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। চুপ্পুর অফিসের ফোনেই সাবেক রাষ্ট্রপতিকে ছেড়ে দেয়া হয়। নরেন্দ্র মোদীর ড্যামেজ কন্ট্রোলে সংখ্যালঘু কার্ড। দল হিসাবে আওয়ামী লীগের বিচারের বিধান করা হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে যমুনা ঘেরাও ছাত্রদের। প্রথম পৃষ্ঠার খবর গেল। সংবাদ মাধ্যমের ভাবমূর্তি ধ্বংস করেছে ফ্যাসিস্ট সরকার। বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ দাবিতে উত্তাল ক্যাম্পাস। আজহারুল ইসলামের আপিলের রায় সাতাশ মে। নীতির ধারাবাহিকতা থাকলে মূল্যস্ফীতি চার পাঁচ শতাংশ নামিয়ে আনা সম্ভব। নতুন পোপ হলেন মার্কিন নাগরিক রবার্ট প্রিভোস্ট, খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা। ভয়ানক প্রতারণা, গ্রাহক জানেন না ঋণের কথা, ইউনিয়ন ব্যাংকের চিত্র। হাসিনার পালানোর খবর মাকে জানানোর পর শহীদ হন সামিদ। চার নেতাকে সাংবিধানিক স্বীকৃতির প্রস্তাব ভাসানী পরিষদের।
নীতির ধারাবাহিকতা থাকলে মূল্যস্ফীতি চার পাঁচ শতাংশ নামিয়ে আনা সম্ভব। এই ছিল শেষ পৃষ্ঠা। এবার আমরা পড়ব আন্তর্জাতিক পৃষ্ঠা, তারপর ছোট্ট ছোট্ট রাজনৈতিক খবর পড়ব কিছু। আন্তর্জাতিক পৃষ্ঠায় আজকে রয়েছে পাকিস্তান ভারতের কে কতটুকু সত্য বলছে, এই যে এত খবর, যুদ্ধের খবর আসছে। ক্রেমলিনে জিনপিংকে পুতিনের অভ্যর্থনা, ত্রাণ চালু করতে আমেরিকার চুরানব্বই শতাংশ কংগ্রেস সদস্যের চিঠি। পারস্য উপসাগরে নাম বদলাতে চান, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অর্ধশত শিক্ষার্থী আটক। এই ছিল আন্তর্জাতিক খবর। ছোট্ট কিছু দেশের খবর পড়ি। হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা মিজান তিন দিনের রিমান্ডে, অনৈতিক প্রস্তাবে সাড়া না দেয়া রাজউক কর্মকর্তাকে হুমকি, রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারির বাবার ইন্তেকাল, আরেকটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন। মুশফিকুল ফজল আনসারি চিনতে পেরেছেন? ভ্যাট হারে বড় ধরনের পরিবর্তন হচ্ছে না। চাকরির নিয়োগ প্রক্রিয়া সংস্কার দশ সংস্কারে দশ দাবি যাবে শিক্ষার্থীদের। ধর্মীয় পারিবারিক মূল্যবোধের ভিত্তিতে নারী সংস্কার নীতিমালা করার দাবি। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল আরও ষাট দিন। আপ বাংলাদেশ আত্মপ্রকাশ, আজ নেতৃত্ব জুলাই বিপ্লবীরা। ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় বিএনপি। আবাসিক ভবনের প্রতি ফ্লোরে একাধিক ঝুঁকিপূর্ণ রেস্তোরাঁ থাকা এখন থেকে নিষিদ্ধ করা হবে। গ্রামগঞ্জের খবর গেল। বুদ্ধিজীবীদের খবর আছে, চীনা ক্ষেপণাস্ত্রতেই ভারতকে কুপোকাত করে দিয়েছে পাকিস্তান। এই দশক হোক ভূস্বর্গ কাশ্মীর মুক্তি। আমরা সবাই কাশ্মীরের স্বাধীনতা চাই, মুক্তি চাই। ভারতের অত্যাচার নির্যাতনের বেড়াজাল থেকে, শৃঙ্খল থেকে কাশ্মীর মুক্ত হয়ে একটি স্বাধীন সার্বভৌম মুসলিম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ ঘটাক, আর আমরা সেখানে বেড়াতে যাব ইনশাল্লাহ। কাশ্মীরের মানুষের মুক্তি চাই। পিএমআই সূচক কমল আট দশমিক আট পয়েন্ট, এনবিআর বিলুপ্তির খসড়া অধ্যাদেশ স্থগিতের দাবি। ঢাবি পাঠক মেলার প্রথম আলোচনা সভা, ফেনীতে বিশিষ্টজনদের মিলন মেলা, সোনার মদিনার সৌভাগ্যবান মুসাফির। হজ যাত্রীদের জন্য আলেমদের পরামর্শ। বড় বড় আলেমরা, ভালো ভালো আলেমরা হজ যাত্রীদের জন্য পরামর্শ দিয়েছেন। এই যে আপনারা এগুলো পড়তে পারেন, শুনতে পারেন, চমৎকার সব আলোচনা আছে এখানে। এই যে দেখেন, হজ যাত্রীদের জন্য আলেমদের পরামর্শ। যারা আজকে দেখছেন তাদের সবাইকে আল্লাহ হজ করার তৌফিক দান করুক, সাথে আমিও যাব। এরপরে আছে হকারদের দখলে পাঁচ কোটির ফুটওভার ব্রিজ জনদুর্ভোগের চরমে, বেড়িবাঁধ সড়কে কার্পেটিং কাজের অনিয়মের অভিযোগ। আরও পনেরো জনকে কমলগঞ্জে পুশিন করল বিএসএফ।
ইসলামী বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় মেস ভাড়া নিয়ন্ত্রণহীন, কষ্টে শিক্ষার্থীরা। শহীদ সাগরের লাশ উত্তোলনে পরিবারের বাধা। জুলাই বিপ্লব। কৃষক কৃষকের সয়াবিন তেল লুটে নিচ্ছে প্রভাবশালীরা। সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলা, এক ইউনিয়নে চোদ্দ ইটভাটা। জামালগঞ্জে অবরুদ্ধ পঞ্চাশ পরিবার। একটি খেলার খবর, বিপিএলের রহস্যজনক সেই ম্যাচের তদন্ত আটকে আছে কেন? সিলেটের জমি ভারতের দাবি ধর করে ধাওয়া খেল বিএসএফ। বাংলাদেশকে তিস্তা প্রকল্পের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। ছাত্রলীগের সাবেক ক্যাডার এখন বিলাইছড়ির ইউএনও। ছাত্রলীগের সাবেক ক্যাডার এখন বিলাইছড়ির ইউএনও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ মামুনুল হককে রাঙামাটি বিলাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে পদায়ন করা হয়েছে নয় এপ্রিল। সংবাদ মাধ্যমের ভাবমূর্তি ধ্বংস। রমনা বোমা হামলার আপিলের পূর্ণাঙ্গ রায় তেরোই মে। বিএনপির সদস্য হতে পারবে ক্লিন ইমেজের আওয়ামী লীগ নেতারা। রিজভী রিজভী নিজে কি ক্লিন ইমেজের? বিএনপিতে ক্লিন ইমেজের লোক নাই, এই কারণে তারা এই প্রজেক্ট নিয়েছে। আপনারা কি খেয়াল করে দেখেছেন মির্জা আব্বাসের গোমর বেরিয়ে গিয়েছে, তারপরে ফখরুলের গোমর বেরোচ্ছে, আতাতের গোমর, হ্যাঁ, তারপরে আপনার আমানুল্লাহ আমানের অবস্থা, অথচ আমানুল্লাহ আমান একটা পলিটিক্যাল স্টার হতে পারত বাংলাদেশের। তারপরে আপনি যদি ইয়ের কথা বলেন, এই যে হারুন, পাপিয়া, রুমিন ফারহানা, এরা আসলে পাবলিক কানেক্টিভিটি এদের খুবই কম, এরা হাউকাউ করে, গলা উঁচায়, আন্দোলনের ক্ষেত্রে এরা নাই। এরা কখনো, আমি কোনোদিনও শুনি নাই যে খালেদা জিয়ার জন্য একটি জোরালো আন্দোলন করতে পেরেছে বা মুক্তির জন্য জোরালো একটি পদক্ষেপ নিতে পেরেছে বা নিয়েছে। এরা ওই ইন্ডিয়ান এম্বাসির সাথে এদের যোগাযোগ, আর প্রথম আলোর তুলে ফলে পাতার মধ্যে ঘুরে বেড়ায় এবং তাদের স্বপ্ন বিএনপিকে তারা আওয়ামী স্টাইলের, আওয়ামী ধারার একটি রাজনীতিতে পরিণত করবে। যে কোনো ক্ষেত্রে আপনি আপনার হাইট নির্ধারণ করবেন আপনার অপোনেন্টকে, শত্রুকে। আপনার শত্রু যত বড় আপনি তত বড়। সুতরাং আওয়ামী লীগ বিএনপির, বিএনপি আওয়ামী লীগের অপোনেন্ট হতে পারেনি, তাহলে আওয়ামী লীগের শত্রুকে, বিএনপির শত্রুকে, বিএনপির শত্রু বিএনপির নীতিহীনতা, বিএনপির নন ব্র্যান্ডিং অ্যাটিটিউড, বিএনপির নল নন পলিটিক্যাল ন্যারেটিভ, এসবই বিএনপির শত্রু। বিএনপিকে মাটির সাথে মিশিয়ে দিবে। আদর্শ টিকতে হলে আদর্শের বৈপরীত্য থাকবে। কোন বৈপরীত্যের সাথে আদর্শের সংঘাত, সংঘর্ষ, প্রতিপক্ষ কারা, সেটাই নির্ধারণ করতে হয়, নয়তো আপনি আদর্শ কোনোভাবে নির্ধারণ করতে পারবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।